WBP ASPIRANTS চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব WBCS prelim 2019-এ আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। যারা WBP, KP, food SI এবং SSC GD exam দেবে, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। প্রশ্ন নম্বর 1, পূর্ব কলকাতার জলাভূমিকে কী বলে ঘোষণা করা হয়েছে? এ জীববৈচিত্র্যস্থল, বি পর্যটনস্থল, সি বিশ্ব ঐতিহ্যস্থল, ডি রামসার সাইট। সঠিক উত্তর হবে অপশন ডি রামসার সাইট। প্রশ্ন নম্বর 2, কোন সালে পশ্চিমবঙ্গের ভূমি সংস্কার আইন কার্যকর হয়? এ 1956, বি 1958, সি 1955 এবং ডি 1959। সঠিক উত্তর হবে অপশন এ 1956। প্রশ্ন নম্বর 3, কলকাতায় কত সালে মেট্রো রেল চালু হয়? এ 1954, বি 1853, সি 1984, ডি 1901। সঠিক উত্তর হবে অপশন সি 1984 সালে। প্রশ্ন নম্বর 4, ভারতের 80% কয়লার ভাণ্ডার কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? এ দামোদর উপত্যকা, বি সোন নদী উপত্যকা, সি মহানদী উপত্যকা, ডি গোদাবরী উপত্যকা। সঠিক উত্তর হবে অপশন এ দামোদর উপত্যকা। এবং কার্বনের ওপর ভিত্তি করে কয়লাকে চার ভাগে ভাগ করা হয়। এক হলো অ্যানথ্রাসাইট, লিগনাইট, বিটুমিনাস ও পিট কয়লা। প্রশ্ন নম্বর 5, তেলেঙ্গানা পূর্ণাঙ্গ রাজ্যটি কত সালে গঠিত হয়? এ 1 জানুয়ারি 2013 সালে, বি 2 জুন 2014 সালে, সি 2 জুন 2015 সালে, ডি 1 জুন 2014 সালে। সঠিক উত্তর হবে অপশন বি 2 জুন 2014 সাল। প্রশ্ন নম্বর 6, ধনেখালি কিসের জন্য বিখ্যাত? এ তাঁত শিল্প, বি কাগজ শিল্প, সি পাট শিল্প, ডি চামড়া শিল্প। সঠিক উত্তর হবে অপশন এ তাঁত শিল্প। প্রশ্ন নম্বর 7, তিস্তা নদীর পশ্চিম ভাগকে কী বলা হয়? এ তরাই, বি ডুয়ার্স, সি তাল, ডি দিয়ারা। সঠিক উত্তর হবে অপশন এ তরাই। তিস্তা নদী এটি উত্তরবঙ্গের প্রধান নদী এবং তিস্তা নদীর পশ্চিম ভাগকে বলা হয় তরাই এবং পূর্ব ভাগকে বলা হয় ডুয়ার্স।
প্রশ্ন নম্বর 8, সুন্দরবনকে কিসের জন্য বিশ্ব ঐতিহ্যবাহী স্থল হিসেবে ঘোষণা করা হয়? এ বাঘ সংরক্ষণ, বি সুন্দরী গাছ, সি ম্যানগ্রোভ অরণ্য, ডি জীববৈচিত্র্য। সঠিক উত্তর হবে অপশন সি ম্যানগ্রোভ অরণ্য। প্রশ্ন নম্বর 9, জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? এ তিস্তা ও করলা, বি তিস্তা ও জলঢাকা, সি জলঢাকা ও রায়ডাক, ডি তিস্তা ও রায়ডাক। সঠিক উত্তর হবে অপশন এ তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। প্রশ্ন নম্বর 10, রম্পাম জলবিদ্যুৎ শক্তি কেন্দ্র কোথায় অবস্থিত? A Purulia, B Bankura, C Jalpaiguri, D Darjeeling. সঠিক উত্তর হবে অপশন ডি দার্জিলিং। প্রশ্ন নম্বর 11, পশ্চিমবঙ্গের প্রথম রেলপথ কোন দুটি স্থানের মধ্যে শুরু হয়েছে? এ হাওড়া ও হুগলি, বি হাওড়া ও ব্যান্ডেল, সি বর্ধমান ও দুর্গাপুর, ডি ব্যান্ডেল ও নৈহাটি। সঠিক উত্তর হবে অপশন এ হাওড়া ও হুগলির মধ্যে। প্রশ্ন নম্বর 12, কর্কটক্রান্তি রেখা কোন স্থানের উপর দিয়ে অতিক্রম করে না? এ মিজোরাম, বি ত্রিপুরা, সি উড়িষ্যা, ডি মধ্যপ্রদেশ। প্রশ্ন বলেছে যে অতিক্রম করে না, তার সঠিক উত্তর হবে অপশন সি উড়িষ্যা। কর্কটক্রান্তি রেখা ভারতের 8টি রাজ্যের উপর দিয়ে গিয়েছে। এগুলি হলো গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, মিজোরাম ও ত্রিপুরা। প্রশ্ন নম্বর 13, শোলারণ্য কোন স্থানে দেখতে পাওয়া যায়? এ হিমালয়, বি পশ্চিমঘাট, সি সান্দাকফু, ডি পূর্বঘাট। সঠিক উত্তর হবে অপশন বি পশ্চিমঘাট। এবং প্রশ্ন নম্বর 14, কোন দুটি নদীর মাঝে কোলেরু হ্রদ অবস্থিত? এ গোদাবরী ও কাবেরী, বি গোদাবরী ও কৃষ্ণা, সি কৃষ্ণা ও কাবেরী, ডি মহানদী ও গোদাবরী। সঠিক উত্তর হবে অপশন বি গোদাবরী ও কৃষ্ণা। প্রশ্ন নম্বর 15, পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? এ 82.67%, বি 74.04%, সি 76.26%, ডি 71.16%। সঠিক উত্তর হবে অপশন সি 76.26%। এবং ভারতের সাক্ষরতার হার হলো 74.04%।
প্রশ্ন নম্বর 16, ভারতের নিম্নলিখিত কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা দীর্ঘতম? A Jharkhand, B Bihar, C Orissa, D Assam. সঠিক উত্তর হবে অপশন এ ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গের সঙ্গে ভারতের পাঁচটি রাজ্যের সীমানা রয়েছে। এগুলি হলো উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম ও আসাম। এবং প্রতিবেশী দেশ বললে তিনটি প্রতিবেশীদের দেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা রয়েছে। এগুলি হলো নেপাল, ভুটান ও বাংলাদেশ। প্রশ্ন নম্বর 17, শিলং কোন পাহাড়ে অবস্থিত? এ নাগা পাহাড়, বি গারো পাহাড়, সি খাসি পাহাড়, ডি মিরিক। সঠিক উত্তর হবে অপশন সি খাসি পাহাড়। প্রশ্ন নম্বর 18, পাকিস্তান প্রস্তাবের জনক কে? A Asif Ali, B Mohammad Ali Jinnah, C Chowdhury Rahmat Ali এবং ডি এইচ এস সুহাদি। সঠিক উত্তর হবে অপশন সি চৌধুরী রহমত আলী। প্রশ্ন নম্বর 19, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোথায় সংঘটিত হয়েছিল? A Amritsar, B Delhi, C Jalandhar, D Lahore. সঠিক উত্তর হবে অপশন এ অমৃতসর। এটি হয়েছিল 1919 সালে। এবং প্রশ্ন নম্বর 20, নিম্নলিখিত কে বঙ্গভঙ্গ রদ করেছিলেন? A Lord Hardinge, B Lord Minto, C Lord Curzon, D Lord Chelmsford. সঠিক উত্তর হবে অপশন এ লর্ড হার্ডিঞ্জ। বঙ্গভঙ্গ রদ হয়েছিল 1911 সালে এবং বঙ্গভঙ্গ কার্যকর করেন লর্ড কার্জন। এটি হয়েছিল 1905 সালে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।